হ্যালো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। তো আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। তো আপনাদের সুস্থতা কামনা করে আমি আজকে নতুন ভিডিওটি আরম্ভ করতেছি। তো আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে অসুস্থ বান বা প্যারালাইসিস বান, যেটাই বলেন না কেন ওইটা। তো অনেকে আছেন যারা শত্রু জ্বালা অতিষ্ঠ হয়ে গেছেন, শত্রুকে মরণ বান দিয়ে মেরে ফেলতে চাচ্ছেন না, তাকে শাস্তি দিতে চাচ্ছেন অসুস্থতার মাধ্যমে, বা তাকে অসুস্থ করে বিছানায় ফেলে রাখতে চাচ্ছেন। তো সেই সব ভাই ও বোন বন্ধুদের জন্য আজকের এই ভিডিওটি। এই ভিডিওটি আপনি আপনার সঠিকভাবে যদি প্রয়োগ করতে পারেন শত্রুর উপরে, তাহলে শত্রু বিছানায় পড়ে যাবে সারা জীবনের জন্য, বিছানায় পড়ে থাকবে। এটা অসুস্থ বানের আওতাভুক্ত, এটাতে প্রাণনাশের কোনো আশঙ্কা নাই। কিন্তু আপনি এখন প্রশ্ন করতে পারেন যে তাকে যে অসুস্থ বানাবো সে কি কবিরাজ দেখে ঠিক হয়ে যাবে? না, যে এই অসুস্থ বান এটা সারা জীবনের জন্য থেকে যাবে, কখনোই ভালো হবে না। আপনারা আপনাদের আশেপাশে দেখবেন, লক্ষ্য করে দেখবেন কিছু কিছু রুগী আছে যারা অসুস্থ হয়ে থাকে, সুস্থ মানুষ কিন্তু ভালো হয় না। অনেক ডাক্তার কবিরাজ দেখাচ্ছে, ভালো হচ্ছে না। তো সেসব ব্যক্তির উপর বান প্রয়োগ হয়ে থাকে, যার কারণে তারা সুস্থ হয় না, যা আপনি আমি বুঝতে পারি না। তো এটাই সেই বান। তাই বলে ভালো মানুষের উপর প্রয়োগ করবেন না। যে খারাপ ব্যক্তি আপনার সাথে অন্যায় করেছে, আরও মানুষের সাথে অন্যায় করেছে, এমন ব্যক্তিকে অসুস্থ বানায় ফেলে রেখে দিবেন, সমস্যা হবে না। কিন্তু অন্যায়ভাবে কাউকে অসুস্থ বানাতে গেলে আপনার কাজ হবে না। হিংসা বশবর্তী হয়ে কাজ করলে কাজ হবে না। তো এইগুলো বিষয়গুলো লক্ষ্য রেখে আপনাকে মূলত কাজ করতে হবে। আর বিশ বছরের নিচে কেউ কোনোদিন এগুলোর কাছে হাত দিবেন না। যে শত্রু মানে তাকে অসুস্থ না বানালে আপনার সমস্যা হয়ে যাচ্ছে, এমন শত্রুকে অসুস্থ বানাবেন যে আপনার ক্ষতি করতেছে, কাউকে মুখ দেখাতে পারছেন না। শত্রু কিন্তু যে কেউ হতে পারে, আপনার পরিবারের কেউ হতে পারে, পরিবারের বাইরের হতে পারে, বন্ধু বান্ধব যে কোনো হতে পারে। শত্রু কাছে থাক, দূরে থাক, যেখানে থাক, ওটা সমস্যা নাই। তো এই বানটি প্রয়োগ করতে গেলে যেটা করতে হবে সব কিছু নিয়মকানুন বলে দিচ্ছি। তার আগে বলে নিই, আমার চ্যানেলে নতুন এসে থাকলে এরকম আরও ভিডিও দেখতে চাইলে, বুঝতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে প্রত্যেকদিন একটা করে ভিডিও দিয়ে থাকি ইউটিউবে, ওরা দেখতে পারবেন। তো ভাই, জীবনে সব কিছু শিখে রাখা প্রয়োজন। আপনার আজ শত্রু নাই, কাল শত্রু হতে কতক্ষণ? আজকে আপনার শত্রু মুক্ত, কালকে শত্রু হতেই পারে। ওই জন্য বলছি মনোযোগ সহকারে ভিডিও দেখে শিখে রাখেন, কোনো না কোনো একদিন আপনার কাজে লাগবে।
আর ওই শত্রু একেবারে প্যারালাইসিস হয়ে বিছানায় পড়ে থাকবে, প্যারালাইসিস হয়ে বিছানায় পড়ে থাকবে। তো এটা এমন বান। তো যাই হোক, এই কাজটি করতে গেলে সাদা কাগজ নেবেন, সাদা কাগজ নিয়ে সম্পূর্ণ নকশা অঙ্কন করবেন। কাগজটা পাক পবিত্র হতে হবে, কাগজে কোনো রকম নোংরা আবর্জনা যেন কিছু না পড়ে থাকে, এবং আপনি নিজেও পাক পবিত্র থাকবেন। আপনি নিজেও পাক পবিত্র থাকবেন। যে জায়গায় বসে নকশা লিখবেন জায়গাটাও যেন পবিত্র হয়। আর নকশা কালো কালি লাল কালি মিশ্রণে লিখতে হবে, যেভাবে আছে ওইভাবে লিখবেন। কালো কালির জায়গায় কালো কালি, লাল কালির জায়গায় লাল কালি, এইভাবে করে নকশা আপনাকে লিখতে হবে। তো লেখা হয়ে গেলে নকশার নিচে শত্রুর নাম এবং তার পিতার নামটা দিবেন, শত্রুর নাম দিবেন এবং তার পিতার নামটা দিবেন। আর এখন আর একটা প্রশ্ন থেকে যায়, তাকে কি ধরনের অসুস্থতায় ভোগাবেন? তাকে যদি প্যারালাইসিস বানান তাহলে নামের নিচে ওখানে প্যারালাইসিস লিখে রেখে দিবেন। যদি তাকে প্যারালাইসিস বলতে শরীর অবশ, যদি তাকে অন্য রোগে আক্রান্ত করতে চান, যে রোগে আক্রান্ত করবেন সেই রোগের নামটা ওখানে লিখে দিবেন। প্রথমে দিবেন শত্রুর নাম, তার নিচে তার বাবার নাম, তার নিচে যে অসুখে ভোগাবেন তাকে সে নাম ওখানে অসুখের নাম দিবেন। এভাবে করে দিলে যে নাম যে অসুখের নাম দিবেন সেটাই হবে। তো ওভাবে করে দিবেন। দেওয়ার পর নকশাটা আপনাকে আগুনে পোড়ায় ফেলতে হবে। নকশাটা আগুনে পোড়ায় ফেলতে হবে। সম্পূর্ণ নকশা আগুনে পোড়ায় ফেলবেন এবং নকশার পুড়ে যাওয়ার পর যে অবশিষ্ট যে ছাইটা থাকবে ওই ছাইটা মাটির একটু গর্ত করবেন, গর্ত করে গর্ত নিচে দাফন করে দিবেন। গর্ত নিচে ওই ছাইটা দাফন করে দিবেন। এটুকু কাজ করে রাখবেন, আর কিছু করতে হবে না। মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে রেজাল্ট, মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে রেজাল্ট পেয়ে যাবেন। তো এটা কোনো সমস্যা নাই। আমি এটা পরীক্ষিত তদবির দিলাম আপনাদের। আর যেগুলো কাজ হয় এগুলো তদবির আপনাদের মাঝে উপস্থাপিত করি। তো কাজ করেন, দোয়া তো অবশ্যই থাকবে। আর যারা অনুমতি নেবেন চ্যানেল সাবস্ক্রাইব করতেই হবে এবং নিজের নাম কমেন্টে লিখে দিয়ে যেতে হবে, নাহলে অনুমতি দিব না। আপনার যে নাম, আপনার নাম যেটাই হোক না কেন নামটা কমেন্টে লিখে দিয়ে যাবেন, কারণ আপনার নাম না জানলে অনুমতি কীভাবে দিব। এটা এক নম্বর শর্ত। দ্বিতীয় শর্ত হচ্ছে আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে হবে আমার এই চ্যানেলটা, তাহলে অনুমতি পাবেন। আর যে কোনো সমস্যার জন্য যোগাযোগ করতে চাইলে স্ক্রিনে দেওয়া নম্বরে ইমোতে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।